নমস্কার, Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করলাম আমার হাতের লাগানো এই গাছের ফুলগুলো দিয়ে। দেখুন ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই ছোট্ট ছোট্ট গাঁদা চারাগুলো আমি রঙের কৌটোর মধ্যে লাগিয়েছি, আর গাছগুলো কিন্তু খুব সুন্দর বেড়ে উঠছে। আর প্রত্যেকটা ফুল দেখুন কত বড় বড় হয়েছে। আমি এগুলোতে কিন্তু খুব বেশি সার দিইনি, অল্প একটু মাটির সঙ্গে সার মিশিয়ে দিয়েছি, তাতেই কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এই বেগুন গাছটা দেখুন আস্তে আস্তে বড় হয়ে উঠছে, কদিন বাদেই কিন্তু এতে ফুল আসবে আর বেগুনও ফুলবে। আর ধনে পাতাগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। চিকেনের খুব সুন্দর একটি রেসিপি তৈরি করব, তার জন্য একটা মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তার মধ্যে একটু দিয়ে দিলাম জল। জলটা দিলে কী হবে, পেস্টটা খুব সুন্দর তৈরি হবে। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। এবার চিকেনের আমি কিছু পিস নিয়ে নিয়েছি, পিসগুলো একটু ছোটো ছোটো বোনলেস, কিন্তু কিছু কিছু চিকেনের মধ্যে অল্প অল্প হাড় রয়ে গেছে, হাড়গুলোকে পরে আলাদা করে নেব। এবার যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেটা চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে যদি চিকেনের সঙ্গে মাখানো হয় তাহলে চিকেনটা কিন্তু খেতে আরও টেস্টি হয়। দেখুন ঢাকনার মধ্যে কিন্তু একটু পেস্ট রয়ে গেছে, মশলা তো একটু নষ্ট করা যাবে না, সেই জন্য সমস্ত মশলাটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দু চামচের মতো সর্ষের তেল। এগুলো দিয়ে বেশ ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দেবো। আর ম্যারিনেট করে রেখে দিলে কী হবে, চিকেনের মধ্যে মশলার ফ্লেভারগুলো চলে যাবে, তাহলে খেতে কিন্তু আরও টেস্টি হবে। আর দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সব মিশিয়ে বেশ ভালো করে মাখানো হয়ে গেছে চিকেনের মধ্যে। এবার এটাকে পঁয়তাল্লিশ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। বেশ সুন্দরভাবে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। ঠিক পঁয়তাল্লিশ মিনিট পরে কড়াইতে তেল দিয়ে চিকেনগুলোকে এবার ফ্রাই করে নেব। তেলটা গরম হতেই চিকেনের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভালো করে তেলের মধ্যে এগুলোকে দিয়ে বেশ দু থেকে তিন মিনিটের মতন একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে কিন্তু এগুলোকে ঢাকা দিতে হবে। ঢাকা দিলে কী হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর গ্যাসটাও কিন্তু এখানে সাশ্রয় হবে। দেখুন এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আর ঢাকা দিলে কিন্তু জল বেরিয়ে আসবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে এবার এগুলোকে নেড়ে চেড়ে দেখুন একদম শুকনো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু এই অবস্থাতেও খাওয়া যাবে, খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। এবার ভাজা চিকেনগুলোকে তুলে নিলাম। এবার চিকেনের মধ্যে বলেছিলাম আগে যে একটু একটু হাড় ছিল সেগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই চিকেনের টুকরোগুলোকে পেস্ট করে নেব, কিন্তু পেস্ট করার সময় এখানে কোনো জল ব্যবহার করব না, শুকনো অবস্থাতেই কিন্তু এটাকে পেস্ট করে নেব। তাহলে কী হবে, পেস্টটা একদম ঝুরঝুরে হবে আর রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। এবার দেখুন চিকেনগুলো একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে ঝুরঝুরে করে পেস্ট তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু ঝুরঝুরে তৈরি করে নিতে হবে। এবার কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম। ভেঙে লঙ্কাগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে বেশ আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতে পেঁয়াজটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম হাফ টমেটো। টমেটো দিয়েও পেঁয়াজটা আর একটু কষিয়ে নেব। আর দিয়ে দেবো রেগুলারে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে অবশ্যই কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের গুঁড়োগুলো। চিকেনের গুঁড়োগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে করে নিতে হবে। আর এই রান্নাতে কিন্তু একটু জলের দরকার নেই। আমি সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, একদম এক চামচের মতন। জলটা দিয়ে এবার পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর একটু ঝাল লাগবে বলে আমি দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু খেতে আরও টেস্টি হবে। দেখুন বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে।
আজকে যাচ্ছি খুব সুন্দর একটি জায়গায়, চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। আমি আর মেয়ে যাচ্ছি।
বিকেলবেলা রোদে দেখুন মেয়ে কী সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর আমরা আস্তে আস্তে চলে এলাম সেই সুন্দর জায়গাটাতে। এটা হচ্ছে একটা মিশন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে প্রত্যেক বছর কিন্তু এই সময়ে এক্সিবিশন বসে, নানা রকমের জিনিস, তারপরে গাছ। চার দিন ধরে এখানে খুব সুন্দরভাবে এক্সিবিশন হয়। আর প্রত্যেক দিন বিকালবেলা এখানে গান বাজনা হয়। আর চারপাশে দেখুন এত সুন্দর সুন্দর গাছ, যার টানে কিন্তু আমি প্রত্যেক বছর এখানে আসি। ঢুকেই কিন্তু আগে আমি গাছগুলো দেখতে যাই। আর এত সুন্দর সুন্দর গাছ লাগানো, এখানে দেখুন কত বড় বড় গাঁদা ফুল গাছ, আর কি কি সার এখানে ব্যবহার করা হয়েছে, কি সার ব্যবহার করা যাবে না, সব কিন্তু ওনারা সুন্দরভাবে এখানে লিখে দিয়েছে। আর দূরে দেখবেন কত সুন্দর চন্দ্রমল্লিকা গাছ, দেখুন পুরো মাঠটা একদম গাছে ভর্তি করে রেখেছে। আর প্রত্যেকটা চন্দ্রমল্লিকার টব অনেকগুলো তিন চারটে একসঙ্গে করে নিয়ে তারপরে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে গোলাপের বাগান। এখন গাছগুলো একটু ছোট ছোট, কেটে দেওয়াতে গাছগুলো ছোট ছোট লাগছে, কিন্তু অন্য সময় গাছগুলো যখন বড় থাকে তখন কিন্তু অনেক ফুল ফুটে থাকে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা বলুন যে এত সুন্দর জায়গায় আসলে কার না মন ভালো হয়ে যায়। আমরা তো প্রত্যেক বছরে গাছের টানেই চলে আসি। আমি আর মেয়ে দেখুন বেশ আনন্দ করেই ঘুরছি। আর বিকেল বিকেল চলে এলাম, কারণ অন্ধকার হয়ে গেলে কিন্তু আর গাছগুলোকে দেখতে পাবো না, ওদের জন্য সত্যি কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যাবে। পুরো চারপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন প্রত্যেকটি গাছ কত সুন্দর, কত সুন্দর এখানে পিটুনিয়াসগুলো লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে মেন মন্দির, শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ, ওনাদের মূর্তি এখানে, মূর্তি না ছবি বসানো আছে। আর রামকৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে। আর পেছনে দেখুন কত সুন্দর সুন্দর লোকজন ঘোরাফেরা করছে। আর এখানে একটা দোকান বসেছে চকলেটের। এই চকলেটের দোকানটাতে এসে কিন্তু মনটা আরও ভালো হয়ে গেল, কত সুন্দরভাবে সাজিয়েছে। আর মেয়ে একটু বেছে নিচ্ছে যে কী কী চকলেটও এখান থেকে নেবে।
ও ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। আমি বললাম তোর যেটা পছন্দ হবে তুই সেটাই নে। ও তাই এখান থেকে দুটো চকলেট পছন্দ করে নিয়ে নিয়েছে। আর দেখুন সত্যি দোকানটা এত সুন্দর লাগছে। আর দূরে দেখতে পেলাম একজন বয়স্ক মহিলা, উনি ছবি আঁকবে বলে রেডি হচ্ছে। আর ওনার দেখুন কালারগুলো কোথায় রেখেছে, একটা ফোনের বক্সের মধ্যে। যাই হোক, প্রত্যেকটি দোকানে আমরা একটু ঘোরাফেরা করলাম, কিছু টুকিটাকি জিনিস কিনলাম। তারপরে ওখান থেকে চলে গেলাম আর একটা জায়গায়। তার আগেই মাঠের মেন যে স্টেজটা হয়েছে সেখানে কিন্তু গান চলছিল, আর অনেক লোক, আর এখানকার অনেক শিষ্যরা আছেন এখানে এসে প্রত্যেকদিন গান শোনেন। আর এখানটা হচ্ছে বিজ্ঞান মেলার মতন বসেছে। এখানে বড় বড় ছেলেরা এখানে কিছু সাজিয়েছে, ওরা কি কি তৈরি করছে, হাতের কাজ সব কিন্তু এখানে খুব সুন্দরভাবে ওরা বুঝিয়ে দিচ্ছিল। সামনে দাঁড়ালে কিন্তু ওরা খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিচ্ছিল। এটা একটা দিয়েছে সৌর আলোর ফাঁদ, মানে পোকারা কীভাবে এখানে আটকে যাবে। আর এখানটায় রয়েছে ছাদে যে আমরা জলের ট্যাঙ্কি বসাই, সেই জলের ট্যাঙ্কি ভর্তি হয়ে গেলে যে জল নষ্ট হয়ে যায় সেটা বাঁচানোর জন্য কী সিস্টেম আছে সেটা ওরা তৈরি করেছে, সেটাও কিন্তু মানুষজনকে বুঝিয়ে দিচ্ছিলো। আর এ একটা হচ্ছে সেন্সার দিয়ে দেখুন কত সুন্দরভাবে গেটটা খুলে যাচ্ছে, আর প্রত্যেকবার এক একজনের মূর্তি কিন্তু সামনে চলে আসছে। সত্যি এগুলো চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই করা যায় না। এই যে মেয়ে হাত দিল, যে সেন্সার হাত পড়লো অমনি গেটগুলো খুলে গেল। খুব সুন্দর একটা জিনিস, ভাবতেই পারিনি যে এত সুন্দরভাবে এরা তৈরি করতে পারবে। আর এটা হচ্ছে একটা ম্যাজিক বল। আর এখানটায় রয়েছে তিনটে কার্ড, এই এক একটা কার্ড এর মধ্যে ভরে দিলে এক এক রকমের আলো জ্বলে উঠবে। এই যে দেখুন ও সবুজ কার্ড ভরেছে বলে সবুজ আলো জ্বলে উঠেছে। এবার আরেকটা জায়গা হচ্ছে যে এখানে কয়েন দিলে ঘন্টার মতো বাজবে, তারপরে কত সুন্দরভাবে গেটটা খুলে যাবে। এটা কিন্তু সেন্সার লাগানো। মেয়েও একবার দেখে নিচ্ছে যে কীভাবে এটা খুলছে। সত্যি এই জিনিসগুলো কিন্তু অসাধারণ, চোখের সামনে দেখলে কিন্তু এগুলো খুবই ভালো লাগে। এবার আরেকটা জায়গায় চলে এলাম, এখানে কত সুন্দর সুন্দর ছবি এঁকে রেখেছে, প্রত্যেকটা ছবি কিন্তু সুন্দর ছিল দেখতে।
আর এদের প্রতিভার কিন্তু তারিফ করতেই হয়, এত সুন্দর এদের হাতের কাজ, সত্যি দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এখানে এক একটা করে কেমন ফাইলের মতো তৈরি করে রেখেছে, ভেতরে সব ছবি রয়েছে। আর এখানে চলে আসলাম সবজি, এখানে কত রকমের যে বড় বড় সবজি পাওয়া যায়, মানে দেখার জন্য এগুলো রাখা হয়েছে। এখানে কিন্তু এগুলো বিক্রি করা হচ্ছে না, এখানে প্রদর্শন হিসেবে রাখা হয়েছে। কত বড় বড় লাউ, কুমড়ো, ক্যাপসিকাম, কচু। আর এখানে দেখুন একটা ছোট্ট গাছে কত কুল হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের এই সুন্দর ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank.